গুরু তোর তাবিজ পরে, গুরু তোর তাবিজ পরে হইল না মোর উপকার, সখী মোর পর করিয়া হইয়া গেল অন্য কার, সখী মোর পর করিয়া হইয়া গেল অন্য কার। গুরু তোর তাবিজ পরে, গুরু তোর তাবিজ পরে হইল না মোর উপকার, সখী মোর পর করিয়া হইয়া গেল অন্য কার, সখী মোর পর করিয়া হইয়া গেল অন্য কার। খাওয়াইলাম পানি পড়া কাছে ডাকিয়া, তবু সে পরাণ বন্ধু গেল ছাড়িয়া। খাওয়াইলাম পানি পড়া কাছে ডাকিয়া, তবু সে পরাণ বন্ধু গেল ছাড়িয়া। মোর পিঞ্জিরাটা গেল ভেঙে, গুরু পিঞ্জিরাটা গেল ভেঙে, বুকটা হলো ছার খার ছার খার ছার খার। সখী মোর পর করিয়া হইয়া গেল অন্য কার, সখী মোর পর করিয়া হইয়া গেল অন্য কার। গুরু তোর তাবিজ পরে, গুরু তোর তাবিজ পরে হইল না মোর উপকার, সখী মোর পর করিয়া হইয়া গেল অন্য কার, সখী মোর পর করিয়া হইয়া গেল অন্য কার। গুরু তোর মন্ত্র পড়ে পাইলাম না তার মন, সখী আমার অন্য মনে খেলছে সারাক্ষণ। গুরু তোর মন্ত্র পড়ে পাইলাম না তোর মন, সখী আমার অন্য মনে খেলছে সারাক্ষণ। মোর পিঞ্জিরাটা গেল ভেঙে, মোর পিঞ্জিরাটা গেল ভেঙে, বুকটা পুরে ছার খার ছার খার ছার খার। সখী মোর পর করিয়া হইয়া গেল অন্য কার, সখী মোর পর করিয়া হইয়া গেল অন্য কার। গুরু তোর তাবিজ পরে, গুরু তোর তাবিজ পরে হইল না মোর উপকার, সখী মোর পর করিয়া হইয়া গেল অন্য কার, সখী মোর পর করিয়া হইয়া গেল অন্য কার। গানটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পেজটিকে ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। স্টার মেকার সিঙ্গারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।